সংবিধান বাঁচাও।
দেশ বাঁচাও।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এ কালো আইন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
এ কালো আইন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আমাদের সংগ্রাম
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম আমাদের সংগ্রাম
চলছে, চলবে। চলছে, চলবে।
ওয়াকআপ সংশোধনী বিল বাতিলের দাবিতে প্রতিবাদ মিছিল। ওয়াকআপ বিল বলতে সাধারণত ওয়াকআপ সংশোধনী আইন, ওয়াকআপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বোঝানো হয়। ওয়াকআপ হলো ইসলামিক শরিয়াতের একটি বিশেষ পরিভাষা, যেখানে কোনো সম্পত্তির মালিক নিজের মালিকানা থেকে মুক্ত করে আল্লাহর উদ্দেশ্য জনকল্যাণ বা জনসেবার জন্য উৎসর্গ করেন। এই সম্পত্তি সাধারণত মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, শিক্ষা প্রতিষ্ঠান, দাতব্য প্রতিষ্ঠান ইত্যাদির জন্য ব্যবহৃত হয়। ওয়াকআপ বিলের মূল উদ্দেশ্য হলো এই ওয়াকআপ সম্পত্তির সাবক রক্ষণাবেক্ষণ ও নিয়ন্ত্রণ এবং ব্যবস্থাপনা নিশ্চিত করা। এই ওয়াকআপ সংশোধন বিলটি গত 3রা এপ্রিল মধ্যরাত্রে কেন্দ্র সরকার এই বিলটি সংসদে পাশ হয়ে যায়। তারপর থেকেই এই বিল প্রত্যাহারের দাবিতে বা বাতিলের দাবিতে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে ওঠে। তার সাথে সাথে পশ্চিম বাংলার বিভিন্ন জেলায় এই প্রতিবাদ প্রতিরোধ গড়ে ওঠে। গত 3রা এপ্রিলের পর থেকে বেশ কয়েক মাস কেটে গেলেও এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় এই আন্দোলন চলছে। আজ 13ই জুন মুসলিম পার্সোনাল ল বোর্ডের নির্দেশে পশ্চিম বাংলার বিভিন্ন জেলায় এই আন্দোলন হয়। আজ শুক্রবার জুম্মার পরে এই আন্দোলন শুরু করেন আরামবাগ, হিয়াতপুর, নারায়ণপুর, চন্দ্রবান সহ বিভিন্ন মসজিদ থেকে সাধারণ মানুষ এই আন্দোলনে সামিল হয়। হাতে কালো কাপড় বেঁধে বিভিন্ন স্লোগানের মাধ্যমে কালা কানুন আইনের বিরুদ্ধে গর্জে ওঠেন সকলে। এ বিষয়ে কে কি বলছেন আমরা বিস্তারিত দেখে নেব NH public টিভির পর্দায়।
হাঁট, এই একটু আস্তে হাঁট।
বললো 12:30টায় চলে যাবে। ফোন করে একবার ফোন করছি তো।
আল কোরআনের আলো।
ছায়াটাতে ঢুকাবে, ঠিক আছে? মিডিয়াতে।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
কালা আইন বিল তুমি বাতিল করো, বাতিল করো।
বাতিল করো, বাতিল করো।
কালা আইন বিল মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
কালা আইন বিল মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
কালা আইন ওয়াকফ বিল মানছি না, মানবো না।
এই বাবু, বাবু একবার ফোন কর, বাবু একবার ফোন
কতবার ফোন করবো বল না।
বিল মানছি না।
বলছে খালি আসছি বাবু।
মানছি না, মানবো না।
বল একবার ফোন দেখ, আমার লাইভ চলছে।
মানছি না।
করো, বাতিল করো।
বাতিল করো, বাতিল করো।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। কালা আইন বাতিল করো, বাতিল করো। বাতিল করো, বাতিল করো। কালা আইন বাতিল করো, বাতিল করো। বাতিল করো, বাতিল করো। কালা আইন ওয়াকফ বিল বাতিল করো, বাতিল করো। কালা আইন ওয়াকফ বিল বাতিল করো, বাতিল করো। বাতিল তোমায় করতে হবে। গদি ছাড়তে হবে।
ছাড়তে হবে।
তোমায় করতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
বাতিল তোমায় করতে হবে।
মূলত কিসের জন্য আপনাদের এই সভা ছিল?
আজকে আমাদের, আপনারা জানেন যে ওয়াকফ বিল কেন্দ্রীয় সরকার অ্যামেন্ডমেন্ট বিল এনেছিল, তার প্রতিবাদেই আজকে আমাদের এই সভা ছিল। আমরা আমাদের সারা ভারতবর্ষের মুসলমানরা এবং তথা পশ্চিমবঙ্গের এবং তথা আজকে এই জামে মসজিদের, হিয়াতপুর নারায়ণপুর জামে মসজিদের জুম্মা বাদ সমস্ত নামাজিদের নিয়ে আজকে আমরা এর প্রতিবাদ সভা করেছিলাম এবং এই বিলের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আজকে এই আন্দোলনের মাধ্যমে আমরা এই মানববন্ধনের মাধ্যম দিয়ে আজকে আমরা কেন্দ্রীয় সরকারকে জানাতে চাইছি, এই বিলের বিরোধিতা করছি এবং তীব্রভাবে প্রতিবাদ করছি, যাতে করে কেন্দ্রীয় সরকার আমাদের এই বিল প্রত্যাখ্যান করে নেয়।
কোথায় এই সভাটা হচ্ছে?
আমাদের এইটা সভাটা হচ্ছে হিয়াতপুর নারায়ণপুর চন্দ্রবান জামে মসজিদের সামনে হয়েছে এবং তথা আমাদের এখান থেকে নিয়ে আমাদের school, primary school, SM Sulaiman primary school পর্যন্ত গিয়েছিল এবং এখানেই হয়েছে।
কত মানুষের সমাগম হয়েছিল?
প্রায় 1000 মানুষের সমাগম নিয়ে আজকে আমাদের এই পথসভা হয়েছে এবং মানববন্ধনের মিছিল করা হয়েছে।
এখান থেকে আর কি মেসেজ আপনি দিতে চান?
আমরা দিতে চাই যে কেন্দ্রীয় সরকারকে, কেন্দ্রীয় সরকারের উদ্যোগ, তিনি চাইছেন যে আমাদের মুসলমান সমাজের উন্নতি। আমরা চাইছি আমাদের এই বিল প্রত্যাখ্যান করে আমাদের প্রকৃত যদি মুসলমানের উন্নয়নই চান, তাহলে আমাদের এলাকায় স্কুল তৈরি হোক, আমাদের এলাকায় ইউনিভার্সিটি তৈরি হোক, আমাদের স্কুল ছেলেরা যারা লেখাপড়া শিখছে তাদের যে স্কলারশিপগুলো বন্ধ করে দেওয়া হয়েছে উচ্চশিক্ষার জন্য, তাদের স্কলারশিপগুলো চালু করা হোক এবং স্কলারশিপের যে ন্যূনতম যে পয়সাটা ধার্য করা আছে সেই মূল্যটা বৃদ্ধি করে দেওয়া হোক এবং আমাদের মুসলমান ছেলেরা যাতে বিদেশে পড়াশোনা করতে পারে তার ব্যবস্থা যদি সরলীকরণ করে দেয়, এটাই আমাদের ভারতবর্ষ সরকারের কাছে, আমাদের বর্তমান সরকারের কাছে এটাই আমাদের আবেদন থাকবে, আমাদের এখানকার এলাকার মানুষ তথা ভারতবর্ষের মুসলমানদের তরফ থেকে।
লাস্ট কোশ্চেন, এটা কার নির্দেশে আপনারা এত মানুষ জমায়েত করেছেন এবং মানে কার উদ্দেশ্যে এবং কোথা থেকে আপনারা এই নির্দেশ পেয়েছেন?
আমরা এটা পেয়েছিলাম আমাদের যেটা ভারতবর্ষের All India Muslim Personal Law বোর্ডের যে কমিটি আছে এবং তার শাখা যে আমাদের কলকাতায় আছে, তাদের তরফ থেকে এটা আহ্বান করা হয়েছিল যে জুম্মাবাদ একটা মানববন্ধনের রাখতে এবং ছোট্ট পথসভা করতে, সেটাই আমরা আজকে করেছি।
ধন্যবাদ।